হ্যালো গাইস, আমি আমি চামচ দিয়ে এত সুন্দর হাতে মেয়োনিজ বানানো বানাইছি। এখন আমি আমার বাচ্চারা খায় অনেক সময়, কিন্তু আমি আপনাদেরকে সহজভাবে মেয়োনিজ বানানো দেখাবো। আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখেন আমি অনেক সুন্দর করে চামচ দিয়ে, আর কোনো কিছু না, আমার ব্লেন্ডারও দরকার পড়ে না। আমি ব্লেন্ডার ছাড়াই আমি এই মেয়োনিজগুলো বানাইছি এখন এইমাত্র। এখন আমার বাচ্চাগুলো এখানে এই মেয়োনিজটি খাবে, তারা নাস্তা নিয়ে আসছে। দেখেন এত সুন্দর মেয়োনিজ, বোঝা যায় না যে আপনি আমি হাত দিয়ে বানাইছি, হাতের হাতে বানানো মেয়োনিজ আমি যে চামচ দিয়ে যে আমি বানাইছি এটা বিশ্বাসও হচ্ছে না। আমি এগুলো আমি নিজে হাতে বানিয়েছি। এই মেয়োনিজটি একদম দোকানের চেয়ে পারফেক্ট, অনেক সুন্দর।